দেখুন আসলে চালাককে আর বোকাকে দুর্দান্ত খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে এত সুন্দর ভাবে যে এই বাচ্চারা এই বলগুলো মানে বোতলগুলো নিয়ে বাস্কেটের ভিতরে রাখবে, এটা বিশাল ব্যাপার, বিশাল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা HK village food চ্যালেঞ্জের পক্ষ থেকে একটি ভিন্ন ধরনের আয়োজন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেরি না করে দেখতেই থাকুন আমাদের এই ভিডিওটি। তবে আজকের খেলাটা থাকবে হচ্ছে এই যে 10-11টা করে বোতল আমরা সাজিয়ে রেখেছি দুই পাশে, বুদ্ধি পরীক্ষা হবে কে আজকে বিজয়ী হয়। তো এখন তোমাদের হচ্ছে বিষয়, এই বোতল যে আগে বাস্কেটের ভিতর অর্থাৎ ঝুড়ির ভিতরে সবগুলো বোতল রাখতে পারবে সে আজকে আমাদের উইন। তো তোমরা শুরু করবা, আমি যখন স্টার্ট now বলবো তখন। তো আমি এখন পরিচয় পর্বটা আপনাদের সামনে সেরে নিই, আপনারা আমাদের সাথেই থাকুন। তোমার নাম কি?
আশা।
মোসাম্মদ আশা, তুমি কিন্তু আজকে এই যে মানে খেলাটা হচ্ছে 11টা বোতল, সবার আগে কি তুমি ওর আগে কি রাখতে পারবা?
চেষ্টা করব।
ইনশাআল্লাহ। তোমার নাম কি?
মোসাম্মদ আদরি খাতুন।
মোসাম্মদ আদরি খাতুন, তুমি কি আজকে এই যে 11টা বোতল সাজানো রয়েছে, আসার আগে কি এই বোতলগুলো এখানে রাখতে পারবা?
চেষ্টা করব।
দেখা যাক, দেখবো আজকে কে বিজয় হয়। তো আমরা এখন শুরু করব, আপনারা আমাদের সাথেই থাকুন দেরি না করে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবেন। তো তোমরা রেডি তো? রেডি তো? Ready, start, go. দুর্দান্ত খেলা চলছে, একজন দূর থেকে আনতেছে, একজন কাছে থেকে নিচ্ছে, আমি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না। আপনারা দেখুন আসলে চালাককে আর বোকাকে দুর্দান্ত খেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মানে এত সুন্দর ভাবে যে এই বাচ্চারা এই বলগুলো মানে বোতলগুলো নিয়ে বাস্কেটের ভিতর রাখবে, এটা বিশাল ব্যাপার, বিশাল একটা আয়োজন কিন্তু আজকে আপনারা দেখতেই পাচ্ছেন। আমরা আয়োজন করেছি HK village food চ্যালেঞ্জের পক্ষ থেকে। তো দুর্দান্ত খেলা চলছে, খেলা কিন্তু আসলে আরে তো আমরা উইনারকে কিন্তু পেয়ে গেছি। আপনারা আমাদের খেলাটা দেখছেন। তুমি কি হয়েছে, এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা এদিকে আসো, মাথা ঘুরে গেছে, একটু পরে নাও। তো বন্ধুরা আপনারা দেখতেই পারছেন কিন্তু আমাদের এই যে আশা, তোমার নাম আশা বিজয়ী হয়েছে। তো আমরা আগে রানার্স আপকে একটা পুরস্কার দেব, অবশ্যই রানার্স আপ আগে পুরস্কার দিতে হয়। তোমার নাম?
আদরি খাতুন।
তো আদরি খাতুন, তুমি যে সামান্য একটু 2-1 সেকেন্ডের জন্য হেরে গেছো, এর জন্য তোমার কি কোনো অনুভূতি খারাপ লাগতেছে না ভালো লাগছে? কি হচ্ছে একটু ভালো লাগছে?
ভালো লাগছে।
হেরে গিয়েও ভালো লাগছে কেন? কি তোমার বান্ধবী নাকি? আচ্ছা, তাইলে রানার্স আপের পুরস্কারটা এই যে আমাদের HK village food চ্যানেলের পক্ষ থেকে রানার্স আপকে একটা মজা সান্ত্বনামূলক পুরস্কার। আগামীতে তুমি বিজয় হবা সেই জন্য তোমার জন্য দোয়া রাখি। ঠিক আছে, আমাদের এই খেলা কি ভালো লাগছে তোমার? ঠিক আছে, ধন্যবাদ, তুমি আসো।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে এখন আমি পরিচয় করে দেবো আশার সাথে। সে কিন্তু আমাদের এই খেলাটা দুর্দান্ত ভাবে বিজয় ছিনিয়ে নিয়েছে। তো আমাদের এই বিজয়ের পুরস্কারটা ছিল কিন্তু আজকের 200 টাকা। তো 200 টাকা আমরা আজকে আশাকে দিয়ে দিচ্ছি, নাও তোমার পুরস্কার। তো এই যে তুমি জিতেছো, তুমি যে জিতলে, তোমার অনুভূতিটা একটু আমাদের সাথে শেয়ার করো।
অনুভূতি যে তার অনুভূতি তো বলার মতো নাই, খুব খুশি।
আচ্ছা, তো তুমি কি আমাদের চ্যানেলের যারা অডিয়েন্স তাদের কাছে কিছু বলবা? তোমার এই খেলাটাতে আমরা কি ভালো লাগার মতো কিছু করেছি, তুমি খুশি তো?
হ্যাঁ, আমি তো খুশি।
তাতে তুমি আমাদের চ্যানেলের যারা অডিয়েন্স আছে, দর্শক আছে, তাদেরকে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো।
সবাই চ্যালেঞ্জটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে, ধন্যবাদ। তো এই যে ছোট বোনটা আপনাদের কাছে কিন্তু লাইক কমেন্ট শেয়ার চেয়েছে, বিজয় ছিনিয়ে নিয়েছে। তো আপনারা আমাদের চ্যানেলটা লাইক দিয়ে কমেন্ট করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। আর নিয়মিত দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন HK village food channel, তো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে পরে ভিডিওটি শেয়ার দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।